ভাই, আমার প্রথম প্রশ্ন, আম, প্রথম প্রশ্নটা ইচ্ছা করে হচ্ছে যে এডুকেশনাল, because এটা একটা এডুকেশনাল পডকাস্ট।
হুম Of course educational, sure.
তো প্রথম প্রশ্ন হচ্ছে যে শিওর ভাই, শিওর, সম্প্রতি আপনি ফাহাদ'স টিউটোরিয়ালে যোগ দিয়েছেন এবং ফাহাদ স্যার অনেক ফেমাস এডুকেশন ইন্ডাস্ট্রিতে স্টুডেন্টদের মধ্যে।
Hmm hmm হুম
সো এবং আপনি এটার আগেও কিন্তু হচ্ছে আপনি আরো অনেক এডটেক প্ল্যাটফর্মেও কাজ করেছেন।
হুম হুম
সো এত এডটেক প্ল্যাটফর্ম থাকতে, এবং আমি প্রিটি শিওর আপনাকে অবশ্যই অনেক এডটেক প্ল্যাটফর্ম থেকে অ্যাপ্রোচ করা হয়েছে, মানে why did you choose Fahad's Tutorial?
Right, as you said যে আমি আগে অন্যান্য এডটেকে কাজ করেছি, ফাহাদ ভাইয়ের সাথে আসলে আমরা ফাহাদ টিউটোরিয়ালসে জয়েন করার চেয়ে বরং আমরা কোল্যাব করছি।
হুম
the English Republic আর ফাহাদ ভাইয়ের এফটি আমরা একসাথে কোলাব করছি।
জি,
কারণ আহ, একে তো ফাহাদ ভাইয়ের একটা অনেক, ফাহাদ ভাই আমারও অনেক সিনিয়র, মেবি সেদিন আমি বলছিলাম যে একটা ও টিচার, ও আচ্ছা, আমি আমি পড়াই চোদ্দ বছর, ফাহাদ ভাই সেদিন শুনলাম উনিশ বছর পড়ান।
ট্রু। উনি আমারই টিচার, টিচার আপনি আমারই টিচার।
সো ফাহাদ ভাই আমারও পাঁচ বছর।
না না, আপনি যদি চোদ্দ বছর পড়ান তাহলে তো ব্যাক ক্যালকুলেশন করা যাবে আপনার বয়স কত।
তাই না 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 বলা যাবে না। যাই হোক, স্বপ্নে পড়িয়েছি। তো হ্যাঁ, এখন তো ভাবলাম যে যেহেতু আমি আমার ফুল টাইম জব আছে, অন্যান্য অনেক কাজ করি, চাইলেও না যে সার্ভিস দেওয়ার, সার্ভিস মানে তো শুধু এখন পড়ানো না, এখন একটা tech system, customer service, communication, অনেক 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 কিছু, ম্যাটেরিয়ালস টিচিং, হয়তো সবকিছুই দাঁড়ালাম ক্লাস নিয়ে ফেলছি, একটা সেকেন্ড নেচার মতো হয়ে গেছে।
জি, materials. হুম হুম হুম
তো আমার স্ট্রেংথ, আমার উইকনেসেস, ফাহাদ ভাইয়ের স্ট্রেংথ, ফাহাদ ভাইয়ের উইকনেসেস, আমার ব্যক্তিগত বা ফাহাদ ভাইয়ের ব্যক্তিগত না, মানে অ্যাজ এ টিম কোলাব করলে যদি বেস্ট কোনো কিছু হয়।
হুম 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 বুঝতে পেরেছি।
আর ফাহাদ ভাইয়ের সাথে আমার ব্যাপারটা লেস কন্ট্রাডিক্টরি, মানে এফটির সাথে আমাদের ব্যাপারটা লেস কন্ট্রাডিক্টরি। এফটির মানে F T is a generic platform, আমি তো মোস্টলি শুধু ইংরেজি নিয়ে কাজ করি।
হুম হুম হুম
অলসো ফাহাদ ভাইকে আমার খুবই জেনুইন মানুষ মনে হয়, he is a very nice guy, খুবই অ্যাকোমোডেটিং, খুবই খুবই চার্মিং।
He's a really nice guy, really nice guy. So এটা একটা মানে কমপ্লিমেন্টারি কোয়েশ্চেন তাহলে আমার এই জায়গায় যে আসলে তাহলে এখন যারা টিচার তারা কি আসলে এমন প্ল্যাটফর্মই চুজ করছে আম, যেগুলো কিনা একটু ফ্লেক্সিবল, যেখানে কিনা হচ্ছে যে নিজস্ব মানে নিজস্ব পরিচয়টাকে ইস- একটু বেটার ফ্লন্ট করা যায়?
হয়তো হতেই পারে, কারণ গিভেন যে অ্যাটলিস্ট আমি আমার জন্য যদি বলি, ফাহাদ ভাইয়ের সাথে আমাদের কোনো নেগোসিয়েশনই হয় না যে কোনো একটা মডেলে গেলে ফাইন্যান্স নিয়ে, টাকা পয়সা নিয়ে, এইসব নিয়ে। সো আমরা প্রথম দিন মিটে এতটুকু বুঝেছি যে না, এগুলো আমাদের সেকেন্ডারি, যদি কাজ করতে পারি, সার্ভিস দিতে পারি।
আচ্ছা।
ইনফ্যাক্ট আমরা ওই স্কেলে কাজ করতে চাই যে যেখানে এগুলো মাথায় আসবে না, দুই চার টাকা কম বেশি বা এগুলো বা অন্যান্য মনিটারি বেনিফিট, ফাইন্যান্সিয়াল বেনিফিট কি কি আছে।
হুম হুম হুম।
সো ওই দিক থেকে অ্যান্ড অলসো ফাহাদ ভাইয়ের সাথে আমার, আমরা যেই সময় থেকে পড়াই, আমাদের ওই ফিলসফি বলেন বা আইডিওলজিক্যাল জায়গায় অনেক কিছুরই মিল আছে আমার সোফার মনে হয়েছে। And of course is a wonderful person.